নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে এই দিনগুলিতে কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন আপনি কমিশন ডিভিডেন্ড বা রোয়ালিটি থেকে বেনিফিট পাবেন পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় সতর্ক থাকুন কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকেও আপনাকে মন দিয়ে দেখতে হবে আপনার আলাপচারিতাই অকৃত্রিম হন কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রাগে ফেটে পড়তে পারেন এই সময়টি অধ্যান্তিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত যেহেতু মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না আপনি এই দিনগুলিতে এই সত্য বুঝতে পারবেন এই দিনগুলিতে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য কিন্তু করতে সক্ষম হননি এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন এই চিহ্নের কিছু নেটিভ তাদের বাচ্চাদের মাধ্যমে এই দিনগুলিতে আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে এই দিনগুলিতে আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময় নতুন প্রেম কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে আপনার প্রেমের জীবন আপনার জীবনকেও প্রস্ফুটিত করবে এই দিনগুলিতে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে এই দিনগুলিতে আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে এই দিনগুলিতে আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন এমন দিন যা আপনার দীর্ঘদিনের সাথে দেখা হয়নি এমন আপনার বন্ধুদের সাথে যোগাযোগ করার তবে আপনি যদি দেখা করতে চান তবে আপনার বন্ধুকে আগেই জানিয়ে দিন বা অনেক সময় নষ্ট হতে পারে আপনার জন্য নিজকই আনন্দ এবং মজা যেহেতু আপনি পূর্ণমাত্রাই জীবন উপভোগ করতে নেমে পড়েছেন আপনার ভাই বোনদের সহায়তায় এই দিনগুলিতে আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নেন সন্ধ্যাবেলায় সামাজিক ক্রিয়াকলাপ আপনার প্রত্যাশার থেকেও বেশি ভালো প্রমাণিত হবে আপনার প্রণয়ীর রূর্শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেবে করতে পারবেন না আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারেন বা তদ্দিপরীত যা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে মনের শান্তি গুরুত্বপূর্ণ এটি উপভোগ করার জন্য আপনি কোনো পার্ক রিভারফ্রন্ট বা কোনো মন্দিরে যেতে পারেন নিজের মত জানাতে দ্বিধা করবেন না আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয় এবং আপনার অগ্রগতিকে আটকে দেয় আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবেলা করতে প্রাণ খুলে হাসুন এই দিনগুলিতে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে ভালোবাসায় হটকারি পদক্ষেপ এড়িয়ে চলুন এই দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন এই দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন আপনার সঙ্গিনীর অলসতা এই দিনগুলিতে আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে রাগের কারণে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের সাথে অসভ্য কথা বলতে পারেন হাওয়ার প্রাসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না তার চেয়ে উপযুক্ত কাজ করার জন্য শক্তি সঞ্চয় করুন ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ